বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। পবিত্র কুরআনের ইতিহাসভিত্তিক ঘটনাবলীর মধ্যে বনি ইসরাইলের কাহিনী এক গভীর শিক্ষা ও সতর্কবার্তায় পরিপূর্ণ অধ্যায়। আল্লাহ তাআলা কুরআনে বহুবার বনি ইসরাইলের কথা উল্লেখ করেছেন, কখনো তাদের প্রতি তার অগণিত নিয়ামতের বর্ণনা দিতে, আবার কখনো তাদের অবাধ্যতা, কৃতঘ্নতা ও সীমা লঙ্ঘনের কঠোর পরিণতি তুলে ধরতে। এই ঘটনাগুলোর মধ্যেই সবচেয়ে ভীতিকর ও শিক্ষণীয় একটি ঘটনা হল আল্লাহর গজবে তাদের এক দলের বানরে রূপান্তরিত হওয়া। এই ঘটনা কোনো রূপক কাহিনী নয়, কোনো কল্পকথাও নয়, বরং এটি কুরআন মজিদের স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত একটি বাস্তব ঐতিহাসিক ঘটনা। এই ঘটনার পেছনের প্রেক্ষাপট বনি ইসরাইলের দীর্ঘ অবাধ্যতার ইতিহাস, আল্লাহর সীমা লঙ্ঘনের ভয়াবহতা এবং উম্মতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য এর শিক্ষা। এসব না জানলে কোরআনের এই আয়াতগুলোর প্রকৃত গভীরতা অনুধাবন করা সম্ভব নয়। বনি ইসরাইল শব্দের অর্থ হল ইসরাইলের সন্তানগণ। এখানে ইসরাইল হলেন আল্লাহর একজন মহান নবী হজরত ইয়াকুব আলাইহিসসালামের উপাধি। ইসরাইল শব্দের অর্থ সম্পর্কে তাফসির কারগণ বলেছেন, এর অর্থ আল্লাহর বান্দা বা আল্লাহর সঙ্গে সংযুক্ত ব্যক্তি। হজরত ইয়াকুব আলাইহিসসালামের ১২ জন পুত্র ছিলেন। এই ১২ পুত্রের বংশধরদের থেকেই গড়ে ওঠে বনি ইসরাইলের ১২টি গোত্র। কালের পরিক্রমায় এই গোত্রগুলোই একটি বিশাল জাতিতে পরিণত হয়, যাদের ইতিহাস কোরআন ও হাদিসে বারবার আলোচিত হয়েছে। বনি ইসরাইলের ইতিহাস শুরু হয় আরও আগের এক মহান নবীর মাধ্যমে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তাওহীদের ইমাম, যিনি মূর্তি পূজা ও শিরকের বিরুদ্ধে একক সংগ্রাম করেছিলেন। আল্লাহ তাআলা তাকে বহু পরীক্ষায় ফেলেছিলেন এবং প্রতিটি পরীক্ষায় তিনি সফল হয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম। হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যিনি ইসরাইল নামে পরিচিত, আর তার সন্তানদের মাধ্যমেই বনি ইসরাইল জাতির সূচনা। আল্লাহ তাআলা বনি ইসরাইলের মধ্যেই একের পর এক নবী প্রেরণ করেছেন। পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি নেই যাদের মধ্যে এত সংখ্যক নবী প্রেরিত হয়েছেন। বনি ইসরাইলের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ।
আল্লাহ তাআলা বনি ইসরাইলকে যেসব নিয়ামত দান করেছিলেন তা অন্য কোনো জাতিকে একসাথে দেননি। কুরআনে আল্লাহ তাআলা তাদের স্মরণ করিয়ে দিয়েছেন, হে বনি ইসরাইল, তোমরা আমার সেই নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দান করেছি। সূরা আল বাকারা। এই নিয়ামতগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ১. ফেরাউনের জুলুম থেকে মুক্তি। বনি ইসরাইল একসময় ফেরাউনের ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিল। ফেরাউন তাদের পুত্র সন্তানদের হত্যা করত এবং নারীদের জীবিত রেখে দাসত্বে আবদ্ধ করত। এই ভয়াবহ পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা তাদের মুক্তি দেন হজরত মুসা আলাইহিসসালামের মাধ্যমে। লাল সাগর চিরে যাওয়ার অলৌকিক ঘটনা, ফেরাউনের ধ্বংস, এসব ছিল বনি ইসরাইলের জন্য আল্লাহর বিশেষ সাহায্যের নিদর্শন। ২. আসমানি কিতাব দান। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে দান করেছিলেন আসমানি কিতাব তাওরাত, যা নাজিল হয়েছিল হজরত মুসা আলাইহিসসালামের উপর। এটি ছিল হিদায়াত, আইন ও নৈতিকতার পূর্ণাঙ্গ সংবিধান। ৩. মরুভূমিতে অলৌকিক রিজিক। মিশর থেকে বের হয়ে বনি ইসরাইল যখন সিনাই মরুভূমিতে অবস্থান করছিল, তখন আল্লাহ তাআলা তাদের জন্য আসমান থেকে মান্না, পাখির মাংস সালওয়া নাজিল করেছিলেন। অথচ তারা এই নিয়ামতের কৃতজ্ঞতা না করে বরং অভিযোগ ও অবাধ্যতা শুরু করেছিল। অবাধ্যতার বীজ কীভাবে রোপিত হল? এত সব নিয়ামতের পরও বনি ইসরাইলের মধ্যে ধীরে ধীরে কিছু মারাত্মক স্বভাব গড়ে ওঠে। আল্লাহর আদেশ নিয়ে তর্ক করা, নবীদের সঙ্গে বেয়াদবি, অহংকার ও আত্মগর্ব, দুনিয়াবি লোভ, শরীয়তের সীমা নিয়ে ছলচাতুরি। এর একটি স্পষ্ট উদাহরণ আমরা পাই যখন হজরত মুসা আল্লাহর সঙ্গে কথা বলতে তুর পাহাড়ে যান। তার অনুপস্থিতিতেই তারা বাছুর পূজা শুরু করে দেয়। এটি প্রমাণ করে আল্লাহর নিদর্শন দেখলেও যদি হৃদয়ে ঈমানের গভীরতা না থাকে, তাহলে মানুষ আবারও পথভ্রষ্ট হয়ে যেতে পারে। নবীদের অবমাননা, বনি ইসরাইলের ভয়াবহ অপরাধ। বনি ইসরাইল শুধু অবাধ্যই ছিল না, তারা অনেক নবীর সঙ্গে চরম বেয়াদবি করেছে, এমনকি কয়েকজন নবীকে হত্যা পর্যন্ত করেছে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তারা নবীদের অন্যায়ভাবে হত্যা করত। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি তাদের জাতিগত অবাধ্যতার চূড়ান্ত রূপ। কেন এই ইতিহাস জানা জরুরি? বনি ইসরাইলের বানরে রূপান্তরিত হওয়া ঘটনা হঠাৎ করে ঘটেনি। এর পেছনে রয়েছে দীর্ঘ কুফুরি ইতিহাস, নিয়ামতের অবমূল্যায়ন, শরীয়তের সীমা নিয়ে প্রতারণা। এই পটভূমি না জানলে বানরে রূপান্তরিত হওয়া ঘটনা শুধু একটি ভয়াবহ শাস্তি হিসেবে দেখা হবে, কিন্তু এর শিক্ষা হৃদয়ে প্রবেশ করবে না।
আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ওপর একটি বিশেষ পরীক্ষা হিসেবে শনিবারকে ইবাদতের দিন নির্ধারণ করেছিলেন। এই দিনে দুনিয়াবি কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, শিকার বা মাছ ধরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল।
এই বিধান মূলত নাজিল হয়েছিল হজরত মুসা আলাহিসাল্লামের শরীয়তের মাধ্যমে। এর উদ্দেশ্য ছিল আল্লাহর প্রতি আনুগত্য পরীক্ষা করা, দুনিয়াবি লোভ দমন করা, একটি নির্দিষ্ট দিনকে আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করা। শনিবার ছিল তাদের জন্য ঠিক যেমন আমাদের জন্য জুম্মার দিন। শনিবার কেন বনি ইসরায়েলের জন্য বিশেষ পরীক্ষা ছিল? আল্লাহ তাআলা জানতেন বনি ইসরাইল একটি বস্তুবাদী ও লাভমুখী জাতি। তাদের বড় দুর্বলতা ছিল দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। তাই আল্লাহ তাআলা এমন এক বিধান দিলেন, সপ্তাহের ৬ দিন কাজের অনুমতি, কিন্তু সপ্তম দিনে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। এটি ছিল নিখুঁত ঈমান পরীক্ষার একটি মাধ্যম। উপকূলীয় জনপদের ঘটনা। কুরআন মজিদে আল্লাহ তাআলা যে ঘটনার কথা উল্লেখ করেছেন তা সংঘটিত হয়েছিল একটি সমুদ্র উপকূলবর্তী জনপদে। অধিকাংশ মুফাসসিরের মতে এটি ছিল আইলা অথবা আকাবা উপসাগর সংলগ্ন কোনো জনপদ। এই জনপদের মানুষদের জীবিকা ছিল মূলত মাছ ধরা। আল্লাহর পক্ষ থেকে আরও কঠিন পরীক্ষা। আল্লাহ তাআলা তাদের পরীক্ষাকে আরও কঠিন করে দিলেন। কুরআনে এসেছে, শনিবারের দিনে প্রচুর মাছ পানির ওপর ভেসে উঠত। অন্য দিনগুলোতে মাছ তেমন দেখা যেত না। অর্থাৎ যেদিন মাছ ধরা হারাম সেদিনই মাছ সবচেয়ে বেশি, আর যেদিন হালাল সেদিনই মাছ কম। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক সুস্পষ্ট পরীক্ষা। বনি ইসরাইলের ধোঁকাবাজির কৌশল। এখানেই প্রকাশ পায় বনি ইসরাইলের চরম ধূর্ততা। তারা সরাসরি শনিবারে মাছ ধরেনি, বরং এমন এক পদ্ধতি বের করল যাতে তারা মনে করল, আমরা তো শনিবারে মাছ ধরছি না। তাদের কৌশল ছিল শুক্রবার বিকেলে জালে বা গর্তে মাছ আটকে রাখা। শনিবার মাছগুলো বন্দি অবস্থায় থাকত, রবিবার এসে মাছ সংগ্রহ করা। বাহ্যিকভাবে তারা বলতো, আমরা তো শনিবারে মাছ ধরিনি, কিন্তু বাস্তবে পরিকল্পনা, ফাঁদ, উদ্দেশ্য সবই ছিল শনিবারকে কেন্দ্র করে। এটি কেন আল্লাহর কাছে মারাত্মক অপরাধ ছিল? কারণ আল্লাহ আদেশ দেন শুধু কর্ম নয়, নিয়ত বিচার্য। তারা আল্লাহর বিধানকে খেলায় পরিণত করেছিল। তারা মনে করেছিল আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব। এই মানসিকতাই ছিল তাদের ধ্বংসের মূল কারণ। কুরআনের স্পষ্ট ঘোষণা। আল্লাহ তাআলা কুরআনে এই ঘটনার দিকে ইঙ্গিত করে বলেন, তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল তাদেরকে আমি বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। এই আয়াত প্রমাণ করে এটি কোনো রূপক নয়, এটি বাস্তব শাস্তি, এবং তা ছিল আল্লাহর সরাসরি হুকুমে। সমাজ তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এই ঘটনায় সেই জনপদের মানুষ তিনটি দলে বিভক্ত হয়ে যায়। এক, প্রকাশ্য গুনাহগার দল। এই দলটি শনিবারের নিষেধাজ্ঞা ভঙ্গ করত, ফাঁদ ও চাতুর্যের আশ্রয় নিত, গর্বের সঙ্গে তাদের কাজ করত। এরাই পরবর্তীতে আল্লাহর গজবে পতিত হয়। নেককার ও নিষেধকারী দল। এই দলটি গুনাহ থেকে বিরত ছিল, প্রকাশ্যে গুনাহকারীদের নিষেধ করত।
আল্লাহর আদেশ রক্ষায় দৃঢ় ছিল। তারা বলত, আল্লাহর ভয় করো, তার আদেশ নিয়ে খেলো না। ৩. নীরব দর্শক দল। এই দলটি নিজেরা গুনাহ করত না, কিন্তু গুনাহকারীদের নিষেধও করত না। বলত, এদের বোঝানোতে কি লাভ? এই দলের ভূমিকা নিয়ে পরবর্তীতে বড় শিক্ষা রয়েছে। আল্লাহর বিধান নিয়ে তর্ক। নীরব দর্শক দল নেককারদের বলত, তোমরা কেন এমন জাতিকে উপদেশ দাও যাদের আল্লাহ ধ্বংস করবেনই? এর উত্তরে নেককাররা বলত, আমরা আমাদের দায়িত্ব পালন করছি, যেন আল্লাহর কাছে আমাদের কোনো অজুহাত থাকে। এই সংলাপ থেকেই বোঝা যায় আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার কতটা গুরুত্বপূর্ণ, সমাজে নীরব থাকা কতটা বিপজ্জনক। ধোঁকাবাজির পরিণতি ঘনিয়ে আসে। দিনের পর দিন গুনাহ বাড়তে থাকে, সতর্কবাণী উপেক্ষিত হয়, আল্লাহর সীমা নিয়ে উপহাস চলতে থাকে। অবশেষে আসে সেই ভয়াবহ মুহূর্ত, যখন আল্লাহর গজব অবতীর্ণ হয়।
আল্লাহতালা কখনোই হঠাৎ করে কোনো জাতিকে শাস্তি দেন না। শাস্তির আগে তিনি সতর্ক করেন, সময় দেন, হুঁশিয়ার করেন, নেককারদের মাধ্যমে উপদেশ পাঠান। বনি ইসরাইলের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। শনিবারের নিষেধাজ্ঞা ভঙ্গ চলতেই থাকল। নেককাররা বারবার সতর্ক করল, নীরব দর্শকরা চুপ করে থাকল, গুনাহগাররা উপহাস করল। অবশেষে এমন এক পর্যায়ে পৌঁছাল যেখানে তওবার দরজা কার্যত বন্ধ হয়ে গেল। গুনাহকে আর গুনাহ মনে করা হচ্ছিল না। আল্লাহর আদেশকে খেলায় পরিণত করা হয়েছিল। আল্লাহর চূড়ান্ত ঘোষণা। এই পর্যায়ে আল্লাহতালা তার চূড়ান্ত ফয়সালা ঘোষণা করলেন। পবিত্র কুরআনে আল্লাহতালা বলেন, তোমরা অবশ্যই জানো তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে কোনো রূপক ভাষা নেই, কোনো শর্ত নেই, সরাসরি আল্লাহর আদেশ রয়েছে, কুনু কিরাদাতান খাসি ইন, অর্থাৎ হয়ে যাও লাঞ্ছিত বানর। রূপান্তরের মুহূর্ত কি ঘটেছিল? তাফসিরকারদের বর্ণনা অনুযায়ী এক সকালে সেই গুনাহগাররা ঘুম থেকে উঠেই নিজেদের শরীর পরিবর্তিত দেখতে পেল। মানুষের আকৃতি বিকৃত হয়ে গেল, মুখমণ্ডল বানরের মতো হয়ে গেল। হৃদয়ে মানুষের চিন্তা রইল, কিন্তু শরীর আর মানুষের রইল না। তারা কথা বলতে পারছিল না, কান্না করছিল, পরিচিতজনদের চিনতে পারছিল, কিন্তু মানুষ তাদের চিনতে পারলেও তারা আর মানুষ হিসেবে গণ্য রইল না। এটি কি শারীরিক রূপান্তর ছিল না নৈতিক? এই প্রশ্নটি বহু যুগ ধরে আলোচিত, কিন্তু আহলে সুন্নার অধিকাংশ মুফাসসির একমত, এটি ছিল প্রকৃত শারীরিক রূপান্তর। তাফসির ইবনে কাসিরের বক্তব্য। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, যদি এটি রূপক হতো তাহলে হয়ে যাও শব্দ ব্যবহার হতো না। সাহাবাই কেরাম এটি আক্ষরিক অর্থেই বুঝেছেন, কোনো সহি হাদিসে রূপক ব্যাখ্যার সমর্থন নেই। অতএব তারা বাস্তবেই বানরে রূপান্তরিত হয়েছিল।
তাদের বংশধর কি আজও আছে? এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, আজকের বানররা কি সেই রূপান্তরিত Bani ইসরাইল? উত্তর হল না। হাদিস ও তাফসির অনুযায়ী রূপান্তরিতরা মাত্র ৩ দিন বেঁচেছিল। তারা কোনো সন্তান উৎপন্ন করেনি, তাদের বংশধারা চলেনি। অর্থাৎ আজকের কোনো প্রাণী সেই রূপান্তরিত মানুষের বংশধর নয়। রূপান্তরের পর তাদের অবস্থা। তাফসিরে এসেছে, তারা লজ্জায় লুকিয়ে থাকত, খাবার খেতে পারত না, মানুষের দিকে করুণ দৃষ্টিতে তাকাত। তারা বুঝতে পেরেছিল, আমরাই সেই অবাধ্য জাতি। কিন্তু তখন তওবার সময় শেষ, ক্ষমার দরজা বন্ধ, আল্লাহর সিদ্ধান্ত অটল। কারা রক্ষা পেয়েছিল? এই ঘটনায় সবাই ধ্বংস হয়নি। এক, নেককার ও নিষেধকারী দল, যারা নিজেরা গুনাহ করেনি, গুনাহগারদের নিষেধ করেছে, আল্লাহর আদেশ রক্ষায় দৃঢ় ছিল। আল্লাহ তাআলা তাদের সম্পূর্ণরূপে রক্ষা করেন। ২. নীরব দর্শক দল, তাদের পরিণতি কি? এখানে তাফসিরকারদের মধ্যে মতভেদ আছে। কেউ বলেন তারা বেঁচে গিয়েছিল, কেউ বলেন তারাও ধ্বংস হয়েছিল। অধিকাংশের মধ্যে অন্তত আজাব থেকে রক্ষা পেয়েছিল, কিন্তু তারা প্রশংসিত হয়নি, তাদের অবস্থান ছিল ঝুঁকিপূর্ণ। কেন বানরই শাস্তি হিসেবে নির্ধারিত হল? এটি অত্যন্ত গভীর প্রশ্ন, কারণ বানর বাহ্যিকভাবে মানুষের মতো, কিন্তু আচরণে অবাধ্য, লজ্জাহীন, অনুকরণ প্রবণ। Bani Israel বাহ্যিকভাবে দিনদার, কিন্তু অন্তরে ধোঁকাবাজ, আল্লাহর আদেশ নিয়ে খেলোয়াড়। অতএব শাস্তিও হল তাদের চরিত্রের প্রতিফলন। এই শাস্তির উদ্দেশ্য কি ছিল? আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল শুধু শাস্তি দেওয়া নয়, বরং মানবজাতিকে সতর্ক করা, আল্লাহর সীমা নিয়ে যেন কেউ খেলাধুলা না করে। এটি ছিল ইতিহাসের এক জীবন্ত সতর্কবার্তা। উম্মতে মুহাম্মদের জন্য ইঙ্গিত। যদিও এই ঘটনা বনি ইসরাইলের, কিন্তু শিক্ষা আমাদের জন্য। শরীয়তের সীমা নিয়ে ছলচাতুরি, হারামকে হালাল বানানোর ফন্দি, বাহ্যিক আমল দিয়ে আত্মতুষ্টি, এসব পথেও আল্লাহর গজব নেমে আসতে পারে।
বনি ইসরাইল সরাসরি বলেনি আমরা আল্লাহর আদেশ মানি না, বরং তারা বলেছিল আমরা তো শনিবারে মাছ ধরছি না। এটাই ছিল তাদের সবচেয়ে বড় অপরাধ, কারণ তারা আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল, শরীয়তের সীমাকে খেলায় পরিণত করেছিল, বাহ্যিক আনুগত্য দেখিয়ে অন্তরে বিদ্রোহ করেছিল। এই মানসিকতা আজও বিদ্যমান। উম্মাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য স্পষ্ট সতর্কবার্তা। রসুলুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বনি ইসরাইলের পথ অনুসরণ করা থেকে কঠোরভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, তোমরা অবশ্যই পূর্ববর্তী জাতিদের পথ অনুসরণ করবে হুবহু। এর অর্থ তাদের মতো আমলেও, তাদের মতো চিন্তায়, তাদের মতো ছলচাতুরিতেও। যদি আমরা সাবধান না হই, আধুনিক যুগে শনিবারের ফাঁদ।
আজ আমাদের সামনে আর শনিবার নেই, কিন্তু আছে সুদকে সার্ভিস চার্জ বলা, ঘুষকে উপহার বলা, পর্দাহীনতাকে স্বাধীনতা বলা, হারাম বিনোদনকে মানসিক প্রশান্তি বলা। নাম পাল্টালেও বাস্তবতা পাল্টায় না। আল্লাহ নিয়ত ও উদ্দেশ্য দেখেন, শব্দ নয়। হারামকে হালাল বানানোর ভয়াবহ পরিণতি। বনি ইসরাইল হারাম কাজকে সরাসরি করেনি, বরং কৌশল বের করেছে। আজও অনেকে ফতোয়া খোঁজে নিজের খেয়াল অনুযায়ী, দিনকে নিজের সুবিধা মতো ব্যাখ্যা করে, আলেমদের মতকে খেলনা বানায়। এটাই সেই পথ যা আল্লাহর গজব ডেকে আনে। আমার বিল মারুফ ও নাহি আনিল মুনকার সমাজ রক্ষার ঢাল। বনি ইসরাইলের ঘটনায় তিনটি দল ছিল। গুনাহকারীরা ধ্বংস হয়েছে, নিষেধকারীরা রক্ষা পেয়েছে, নীরবরা ঝুঁকির মুখে পড়েছে। এখান থেকে স্পষ্ট শিক্ষা, নীরবতা নিরাপদ নয়। যে সমাজে অন্যায় দেখে চুপ থাকা হয়, গুনাহকে ব্যক্তিগত ব্যাপার বলা হয়, সে সমাজ ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। শুধু ইবাদত নয়, দায়বদ্ধতাও জরুরি। অনেকে মনে করে, আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার দায়িত্ব শেষ। কিন্তু বনি ইসরাইলের ঘটনায় দেখা যায়, শুধু নিজে নেক হওয়া যথেষ্ট ছিল না, অন্যায় প্রতিরোধ করাই ছিল মুক্তির শর্ত। এ কারণেই নিষেধকারী দল রক্ষা পেয়েছিল। কেন এই ঘটনা কোরআনে বারবার এসেছে? আল্লাহ তাআলা চাইলে একটি আয়াতেই এই ঘটনা শেষ করতে পারতেন, কিন্তু তিনি সূরা আল বাকারা, সূরা আল আরাফ, সূরা আন-নিসা ইত্যাদিতে বিভিন্নভাবে উল্লেখ করেছেন, কারণ মানুষের স্বভাব বারবার ভুল করা, আর আল্লাহ চান মানুষ বারবার স্মরণ করুক। এই শাস্তি কি শুধু বানরের রূপান্তরেই সীমাবদ্ধ? না, আজও আল্লাহর শাস্তি আসে হৃদয় কঠিন হয়ে যাওয়া, হক গ্রহণের তৌফিক চলে যাওয়া, গুনাহে লজ্জা না থাকা, সত্য শুনেও বিরক্ত হওয়া। এগুলো রুহানি রূপান্তর, যা শারীরিক শাস্তির চেয়েও ভয়ঙ্কর। আমরা কিভাবে এই গজব থেকে বাঁচতে পারি? এই প্রশ্নের উত্তর খুব স্পষ্ট। এক, আল্লাহর আদেশকে পূর্ণ আন্তরিকতায় মানা, হারাম বিষয়ে কোনো কৌশল না করা, গুনাহকে গুনাহ হিসেবেই দেখা, অন্যায় দেখে নীরব না থাকা, নিয়মিত তওবা ও আত্মসমালোচনা। নবীদের পথই একমাত্র নিরাপদ পথ। যেসব নবী বনি ইসরাইলের মধ্যে এসেছিলেন, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত হারুন আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, তারা সবাই একই কথা বলেছেন, আল্লাহর আনুগত্যে কোনো ছলচাতুরি নেই। এই কাহিনীর চূড়ান্ত বার্তা, বনি ইসরাইলের বানরের রূপান্তর আমাদের বলে, আল্লাহ ধৈর্যশীল কিন্তু উদাসীন নন। সুযোগ বারবার আসে না। শরীয়তের সীমা নিয়ে খেললে শাস্তি অবধারিত।
এই কাহিনী কেবল অতীত নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের আয়না। কিভাবে একটি নির্বাচিত জাতি ধ্বংসের পথে গেল, কিভাবে নিয়ামতের কৃতজ্ঞতা না করলে গজব আসে, কিভাবে ছলচাতুরি ঈমান ধ্বংস করে এবং কিভাবে সত্যবাদী ও দায়িত্বশীলরা রক্ষা পায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বনি ইসরাইলের পথ থেকে হেফাজত করেন, সত্য বুঝে তা মানার তাওফিক দেন এবং তার গজব নয়, রহমতের ছায়ায় রাখেন। আমিন। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।